ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। ভাবের সুরা তো আমরা কম বেশি সবাই পান করেছি, কিন্তু আজ আমরা কথা বলবো পুরনো কলকাতার বাবু কালচারের বিনোদন রঙিন পানীয় নিয়ে। মদ্যপানের বদভ্যাস বলুন বা সৌভাগ্য, তা থেকে বঞ্চিত হননি মাইকেল মধুসূদন, বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে ডিরোজিওর ইয়ং bengal সমিতি পর্যন্ত। একসময় কলকাতার বাবু সমাজে মদ্যপান না করাটাই ছিল বেশ আশ্চর্যের। আজ এই পর্বে আমরা সেই সমস্ত মজার গল্প শোনাতে চলেছি আপনাদের। আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন সময়ের, বিভিন্ন দেশের, বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। খুব শীঘ্রই আসছে আমাদের আরও একটি নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। আর ওই যে সত্যিকারের গল্প শুনতে চাইলে ক্লক টাওয়ারকেও সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের পর্ব শুরু করা যাক। সোনার পাথর বাটি দেখা গেলেও সুরাপানে আসক্তি নেই এরকম বাবু পুরনো কলকাতার ইতিহাসে কোথাও প্রায় পাওয়াই যাবে না বললে চলে। আবার এমন কবিও দুর্লভ যিনি এই তরল পানীয়টি সম্পর্কে দু চার কথা লেখেননি। অলিভার হারফোর্ড লিখেছিলেন, ঈশ্বর তৈরি করলেন মানুষ, ওই মানুষ বুদবুদের মতোই ক্ষণস্থায়ী। ঈশ্বর সৃষ্টি করেছেন ভালোবাসা, কিন্তু এ ভালোবাসার সঙ্গে জড়িয়ে আছে যন্ত্রণা। ঈশ্বর নির্মাণ করলেন দ্রাক্ষালতা, আর মানুষ তা থেকে বানিয়েছে মদ। সে কি অপরাধ করেছে? আর কে না জানে মানুষের সৃষ্ট মদ সকল যন্ত্রণার উপশম ঘটায়। অন্যদিকে জোহান হাইনরিখ ডস নামে এক জার্মান প্রজ্ঞাবান বলেছিলেন, যে মানুষ মদ, মেয়ে ছেলে আর গান ভালোবাসে না, সারা জীবনটা সে বুদ্ধই রয়ে গেল। Remains a fool his whole life long. পুরনো কলকাতার বুদবুদে মদ, মেয়ে মানুষ আর গানের উপর ছিল দুর্বার আকর্ষণ। বাবু কলকাতার বিখ্যাত লেখক টেকচাঁদ একবার লিখেছিলেন, কলিকাতার যেখানে যাওয়া যায় সেখানেই মদ খাইবার ঘটা। কি দুঃখী, কি বড় মানুষ, কি যুবা, কি বৃদ্ধ, সকলেই মদ্য পাইলে অন্ন পর্যন্ত ত্যাগ করে। কথিত আছে, কোনো ভদ্রলোক এক গ্রামে কিছুদিন অবস্থিতি করিয়াছিলেন। তথায় দেখিলেন প্রায় সকল লোক অহোরাত্র অবিশ্রান্ত গাঁজা খাইতেছে। এ ব্যাপার দেখিয়া জিজ্ঞাসা করিলেন, এ গ্রামে কত লোক গাঁজা খায়? গাঁজাখোরের মধ্যে একজন উত্তর করিল, আমরা সকলেই গাঁজা খাইয়া থাকি। গ্রামে শালগ্রাম ঠাকুর ও আমাদের টেপি পিসি, যাহার বয়স 99 বৎসর, কেবল তাহারাই খারিজ আছেন। কলিকাতা এক্ষণে তদ্রূপ।
যাঁরা অভিজাত তাঁরা যে বিলাস ও আরামের স্রোতে গা ভাসিয়ে দেবেন তাতে আর আশ্চর্য কি? কিন্তু ব্যাপারটি উল্টো হওয়া উচিত ছিল ইংরাজি শিক্ষিত নব্য বাংলার যুবাদের বেলায়। কিন্তু ডিরোজিও সাহেবের কল্যাণে ইয়ং bengal গোষ্ঠীর মদ্যচর্চা হয়ে দাঁড়ালো একটি সাংস্কৃতিক পরিবর্তনের প্রতীক। মধুসূদনের সহপাঠী রাজনারায়ণ বসু লিখেছেন, তখনকার সময়গুণে ডিরোজিওর যুবক শিষ্যদের এমনই সংস্কার হইয়াছিল যে মদ খাওয়া ও খানা খাওয়া সুসংস্কৃত ও জ্ঞানালোক সম্পন্ন মনের কার্য। তাহারা মনে করিতেন এক গ্লাস মদ খাওয়া কুসংস্কারের উপর এক ধাপ জয়লাভ করা। শিবনাথ শাস্ত্রীও ওই সামাজিক পটভূমি ব্যাখ্যা করে লিখেছেন, সে সময় সুরা পান করা কুসংস্কার ভঞ্জনের একটা প্রধান উপায় স্বরূপ ছিল। যিনি শাস্ত্র ও লোকাচারের বাধা অতিক্রমপূর্বক প্রকাশ্যভাবে সুরাপান করিতে পারিতেন, তিনি সমাজ সংস্কারক দলের অগ্রগণ্য ব্যক্তি বলিয়া পরিগণিত হইতেন। এই দলে ছিলেন রামমোহন, দ্বারকানাথ, রামগোপাল, দক্ষিণারঞ্জন, হরিশ মুখোপাধ্যায় থেকে মধুসূদন, বঙ্কিম, দীনবন্ধু। রামমোহন ডিরোজিয়ানদের থেকে বয়সে বড় ছিলেন, কিন্তু মজার ব্যাপার এই যে মদ খাওয়ার ব্যাপারে রামমোহন আর পাঁচজন ডিরোজিয়ানদের মতোই ছিলেন উদার, তবে মাত্রা ছাড়িয়ে নয়। তার লক্ষ্য ছিল মদ খাবে, তবে মাতাল হবে না। রাত্রিবেলা বন্ধু বান্ধবদের সাথে ইংরেজি রীতিতে খানাপিনা করতেন রামমোহন। খাওয়া দাওয়ার পর সকলের সঙ্গে একত্রে বসে সুরাপান করতেন রামমোহন। পরিমিত সীমাকে কখনোই তিনি লঙ্ঘন করেননি। শোনা যায় একবার তাঁর এক অনুরাগী কৌতুক দেখবার জন্য তাকে না জানিয়ে এক গ্লাস মদ বেশি খাইয়ে দিয়েছিলেন। পরে রামমোহন যখন টের পেলেন তখন তিনি তো রেগে আগুন। তারপরে আর 4 মাস তিনি লোকটির মুখদর্শন পর্যন্ত করেননি। শোনা যায় মাইকেল তার বাবার সঙ্গে বসে এক টেবিলে মদ খেতেন। রামমোহনের শিষ্য নন্দকিশোর বসুও একদিন হঠাৎ শুনলেন যে তার ছেলে রাজনারায়ণ মদ ধরেছে। তার বন্ধু বান্ধবরা অনেকেই মদ খেতেন, সুতরাং তার পুত্রটিও যে সেই একই পথের পথিক হবে এ আর আশ্চর্য কি। তিনি একদিন ছেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি মদ খাও? রাজনারায়ণ সত্যি স্বীকার করলেন, হ্যাঁ। বাবা তখন তাকে আলমারির কাছে নিয়ে গিয়ে বললেন, দাঁড়াও। তারপর আলমারি খুলে একটি বোতল আর একটি মদের গ্লাস বের করলেন। একটু মদ ঢেলে দিলেন গ্লাসে, এগিয়ে দিলেন ছেলের হাতে। নন্দকিশোর নিজেও একটু পান করলেন, তারপর বললেন, যখনই মদ খাবে আমার সঙ্গে পান করবে, অন্য কোথাও খাবে না। রামতনু লাহিড়ীর মতন আদর্শ চরিত্রের মানুষ সেকালে খুব কম ছিল। কিন্তু মজার ব্যাপার, সেই রামতনু বাবুকেও ভদ্রতার খাতিরে মদ ধরতে হয়েছিল। ঘটনাটি বড়ই মজার। সে সময় হাওড়াতে রেভারেন্ড how নামে এক পাদ্রী থাকতেন। এই হাউ সাহেবের বাড়িতে একদিন ডিরোজিয়ানদের সভা বসল। তার মেয়ে মিস how দক্ষিণারঞ্জনের প্ররোচনায় রামতনুকে এক গ্লাস শেরি অফার করলেন।
মদ তখনও তিনি ইতিপূর্বে খাননি। এ অবস্থায় তিনি পড়লেন মহা সমস্যায়। এদিকে দক্ষিণারঞ্জন কানে কানে এসে বলল, ইংরেজ সমাজের এই নিয়ম যে ভদ্রমহিলারা কিছু অফার করলে তা না বলতে নেই, আর না বলাটা কিন্তু ভীষণ অসভ্যতা। তাই চটপট গ্লাসটা হাতে তুলে নাও দেখি, এক ঢোক খেয়ে নাও, ঠোঁটে ঠেকিয়ে নাও। বেচারি রামতনু আর কি করেন, সেই প্রথম মদ খেলেন। এরকমই নাটকীয় পরিস্থিতিতে তিনি যেমন মদ ধরেছিলেন, নাটক করে আবার মদ খাওয়া ছেড়েও দিয়েছিলেন। কবি ঈশ্বরগুপ্ত একটি কবিতায় লিখেছিলেন, ছাড়িয়া ঘরের কড়ি ঢেলে দাও গলে, দেখো দেখো লোকে যেন মাতাল না বলে, তবে তুমি পাত্র লও, পাত্র যদি হও, ছুঁয়ো না বিষের পাত্র, পাত্র যদি নও। একটা সময় হিন্দু প্যাট্রিয়টের পাতায় দিনের পর দিন নীল অত্যাচারের করুণ কাহিনী তুলে ধরেছিলেন হরিশ মুখোপাধ্যায়। একসময় অতিরিক্ত মদ্যপানে তাঁর স্বাস্থ্য একেবারে ভেঙে যায় এবং পরে অকালে মৃত্যুও ঘটে। বাগ্মী রামগোপাল ঘোষের আয়ুষ্কাল ছিল 53 বছর। এই 53 বছরের জীবনকালেই তিনি অসাধারণ বাগ্মী বলে বিখ্যাত হন। বড় বড় ইউরোপীয় ব্যারিস্টার থেকে হোমরা চোমরা সাহেবরা পর্যন্ত তাঁর বক্তৃতার সামনে নস্যি। 1847 টাউন হলে যে সভা হয়, সেখানে তিনি ভারতের ডিমস্থিনিস আখ্যা পান। একটি ইংরেজি সংবাদপত্র তাঁর সম্বন্ধে লিখেছিলেন, ভারতবর্ষে একজন ডিমস্থিনিস দেখা গিয়েছে, একজন বাঙালি যুবক তিনজন সুদক্ষ ইংরেজ ব্যারিস্টারকে ধরাশায়ী করিয়াছেন। এই অসাধারণ তেজস্বী মনীষী রামগোপালও শুধু নিজেই মদ খেতেন না, অপরকে খেতেও প্ররোচিত করতেন। শোনা যায় তাঁর এক ভাগ্নে বিএ পাশ করেছিলেন, কিন্তু মদ খেতেন না। রামগোপাল তাকে প্রায়শই ধমক দিয়ে বলতেন, এখনো তুই মদ খাওয়া শিখলি নে, তোকে ভদ্র সমাজে বের করি কি করে, তুই কলেজের নাম ডোবালি। তবে রামতনু লাহিড়ীর মদ ছাড়ার গল্পটিও বেশ মজাদার। 1859 সালে রামতনু লাহিড়ী কৃষ্ণনগর থেকে শিক্ষকতার জন্য কলকাতার রসপাগলায় আসেন। এই রসপাগলায় থাকবার সময় প্রায়ই তিনি রামগোপালের বাড়ি আসতেন, দু এক পাত্র খেতেনও। একদিন দেখলেন রামগোপালের এক আত্মীয় যুবক মদ খেয়ে ভীষণ বেলেল্লাপনা করছে। রামতনুর কাছে ব্যাপারটি খারাপ লাগল। পরের দিন রামগোপালকে তিনি বললেন, দেখো রামগোপাল, আমাদের এই মদ খাওয়া দেখে বাড়ির ছেলেরা খারাপ হয়ে যাচ্ছে, মদ খেয়ে বিশ্রীভাবে মাতলামো করছে, এসো আমরা মদ খাওয়া ছেড়ে দিই। রামগোপাল মদ ছাড়তে না পারলেও রামতনু সেদিন থেকে আর মদ স্পর্শ করলেন না। দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার, প্যারিচাঁদ, রাধানাথ শিকদার, রেভারেন্ড কৃষ্ণমোহন প্রমুখ সকলেই একসময় না একসময় মদ পান করেছেন। শোনা যায় দীনবন্ধু মিত্র মদ খেতে শিখিয়েছিলেন বঙ্কিমকে। যৌবনে দুজন প্রচুর মদ খেতেন, তারপর দুজনেই এ বিষয়ে সচেতন হন। দীনবন্ধু মিত্র মদের কুপ্রস্তাব নিয়ে সচেতন করতেই লিখেছিলেন সধবার একাদশী।
শিক্ষিত মাতালদের কয়েকটি মজার ঘটনা এই প্রসঙ্গে বলা যেতে পারে। শ্যামবাজারের এক বাবুর বাড়িতে সেবার বিদ্যাসুন্দরের পালা গান। বাড়ির মেজবাবু বন্ধুবান্ধবদের সঙ্গে যাত্রা শুনতে বসেছেন। জমজমাট আসর। রূপোর গ্লাসে তখন ব্র্যান্ডির ফোয়ারা ছুটছে। মালিনী ও বিদ্যা গান ধরেছেন। গান শুনতে শুনতে বাবু বেহুশ হলেন। হুঁশ যখন ফিরল তখন নাটক অনেকটা এগিয়ে গিয়েছে। যাত্রার কোটাল তখন মালিনীকে বেঁধে মারছে, আর মালিনী নিরুপায় হয়ে বাবুদের উদ্দেশ্যে সাহায্য চেয়ে আসর সরগরম করে তুলেছে। বাবুটি চোখ কচলাতে কচলাতে এ দৃশ্য দেখে ভীষণ রেগে গেলেন। সামনেই ছিল মদ ভর্তি রূপোর গ্লাস। সেই ভারী গ্লাসটি হাতে তুলে নিয়ে বাবু ছুঁড়ে মারলেন কোটালকে। গ্লাসটি সোজা গিয়ে লাগল কোটালের মাথায়। বিকট আর্তনাদ করে কোটাল ধরাশায়ী হল। আসর থেকে তাকে তুলে নিয়ে গিয়ে চোখে মুখে জল দেওয়া হলো, ডাক্তার ডাকাও হলো, কিন্তু সেই যে সে আর্তনাদ করে চোখ বুজেছিল সে চোখ আর খুলল না। রামবাবু ছিলেন ইংরেজি জানা ব্যক্তি। অফিস ফেরতা দু এক পাত্র খেতে খেতেই মাত্রা ছাড়িয়ে যায় মাঝে মাঝে। একদিন অফিস ফেরতা রাধাবাজার হয়ে আসছেন। পাগড়িটা এলিয়ে পড়েছে, ধুতি জড়ো হয়ে গেছে, পাও টলমল করছে। জোড়াসাঁকো এসে তার পা আর চলে না। অন্যদিকে ঠাকুর পরিবারের একটি চাকর মদ খেয়ে টলমল করতে করতে আসছিল। রাম তাকে দেখে হাঁক দিলেন, আরে বেটা মাতাল! মাতাল? চাকরটা থমকে দাঁড়ালো, তারপর চেঁচিয়ে বলল, তুই শালা কি রে, আমায় মাতাল বলছিস যে? রামবাবু হুঙ্কার দিলেন, আমি রাম। চাকরও সঙ্গে সঙ্গে বলল, আমি তবে রাবণ, তবে যুদ্ধং দেই। এই বলে রামবাবু যুদ্ধ করবার জন্য তৈরি। নেশার ঝোঁকে গেলেন পড়ে। চাকর মাতালও রামবাবুর বুকে চড়ে বসল। সেই সময় থানার সুপার সাহেব বেরিয়েছিলেন টহলে। চাকর মাতাল পুলিশ দেখে উঠে পালাবার চেষ্টা করল। রামবাবু কিন্তু তখনও শুয়ে। রাবণকে পালাতে দেখে ঘৃণায় বলে উঠলেন, ছি বাবা, এখন রামের হনুমানকে দেখে পালালে, ছি। পুরনো কলকাতার শিক্ষিত মাতালদের কাহিনী বলতে গেলে দুনবাবুর ও প্যারিবাবুর কথা না বললে এই গল্পই অসম্পূর্ণ রয়ে যায়। দুনবাবু একদিন সন্ধ্যের পর দু চারজন বন্ধুদের নিয়ে পড়বার ঘরে বসে আছেন। এমন সময় প্যারিবাবু চাদরের ভেতর লুকিয়ে এক বোতল ব্র্যান্ডি আর একটি শেরি নিয়ে এসে ঘরে ঢুকলেন। প্যারিকে দেখা মাত্রই চারিদিকে জানলা দরজা বন্ধ হয়ে গেল। তারপরে নিভৃতে শুরু হলো বোতল সেবা। সভার আমেজ তখন তুঙ্গে। ধীরে ধীরে দরজা জানলা খুলে দেওয়া হলো। যখন শেরির বোতলটি খুলল তখন সকলে বেসামাল। সভার মৌতাতে সমস্ত মাতাল ভদ্রবাবুরা হট্টগোল জুড়ে দিলেন। দুনবাবুর বাবা অর্থাৎ বাড়ির কর্তা সে সময় চণ্ডী মণ্ডপে বসে মালা জপছিলেন। হইচই শুনে তিনি উঠে গিয়ে ছেলেদের ভর্ৎসনা শুরু করলেন, কিন্তু তখন তারা কথা শোনবার মতো অবস্থায় থাকলে তবে না।
দনু ও দনুর বন্ধুরা ভীষণ রেগে গেল। কর্তাকে ধরে কয়েকটা ঘুষি চালিয়ে দিল পর্যন্ত। বাড়ির কর্তা সে ঘুষির ধাক্কায় ধরাশায়ী হলেন। কর্তা ধরাশায়ী হওয়াতেই পরিবারের বাকিরা ছুটে এলেন। গিন্নিটি এলেন কাঁদতে কাঁদতে। হঠাৎ হাঙ্গামা বাঁধতে পারে এবং পুলিশ আসতে পারে দেখে ততক্ষণে বন্ধুরা কেটে পড়লেন। মাকে সান্ত্বনা দিয়ে দনুবাবু বললেন, মা, বিদ্যাসাগর বেঁচে থাক, তোমার ভয় কি? ও ওল্ড ফুল মরে যাক না কেন, ওকে আমরা চাই না। এবারে মা এমন বাবা এনে দেব না, তুমি বাবা আর আমি একত্রে তিনজনে বসে হেলথ ড্রিঙ্ক করব। ওল্ড ফুল মরে যাক, আমি হোয়াইট রিমফট বাবা চাই। মোদ্দা কথা হলো, সে সময় গোটা কলকাতা মদের স্রোতে ডুবে যাচ্ছিল। তবে শেষ পর্যন্ত তা হলো না। মধ্যবিত্ত সংস্কার বোধ কোথাও গিয়ে বাধা হয়ে দাঁড়ালো আমাদের সে সমাজে। কবিরা যতই মদের মাহাত্ম্য প্রচার করুন না কেন, তা কাব্য হিসেবে মন্দ না লাগলেও দৈনন্দিন জীবনে সে আদর্শ গ্রহণযোগ্য নয়। মধুসূদন থেকে দীনবন্ধু সকলেই রীতিমতো মদ খেয়েও মাতালদেরই নিন্দা করে গেছেন। তাই কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, যেমন ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনীস্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। তবে সে গল্প লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে সেটা রহস্যই থাকুক। জানতে হলে আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনীস্কোপ। আমাদের বাকি গল্পগুলোও শুনে জানাবেন আপনাদের কেমন লাগছে। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, স্ক্রিপ্ট মোহর, পরিকল্পনা ও সম্পাদনা Kaushik Roy, কভার ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ।